মাছ সব নদীর মৌটি, আর কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়। আর চিংড়ি মাছ বলতে এই একটাই চিংড়ি মাছ, এই যে। বন্ধুরা, এই ঘাস কিন্তু পুরো ব্লেডের মতো ধার। এই স্কিনে যদি এই ঘাস লাগে একদম কিন্তু কেটে যাবে, খুব ধার এই ঘাসের পাতাগুলো।
আর ওর আগাগুলো খুব হুল।
হ্যাঁ, তাই এই পাতা কি ছাগলে খায় কি?
না না,
খায় না, না? এত সুন্দর সবুজ কচি ঘাস কিন্তু ছাগল গরুতে কিন্তু এই ঘাস একদম খায় না।
এগুলো খুব শক্ত ঘাস, এই পা হাত পা সব লাগলেই কেটে যাবে।
এগুলো দেখতে পাচ্ছ, পা দিচ্ছি তার নেমে যাচ্ছে। সন্ধে 7টা 7:30 পর্যন্ত হলে জল একদম নিচে যাবে।
তা অতক্ষণ আমরা থাকবো কি করে?
তোমা সে আবার একটা কাটে বেঁধেছে,
এই নামো ওখানে, ওই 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 জায়গায় বেঁধেছে, ওই বুঝ বুঝ করছে, ওই জায়গাটাই বেঁধেছে।
কার নেই এখানে?
ওই উঠে গেছে।
উমা, সেই মাছ পড়েছে দেখো, এই দেখো, এই তো, এই তো, এই তো, এই তো, এইদিকে,
এই উপরে এসে খেলা, উপরে এসে।
এই সাইডে। কিন্তু এটা আবার একটু সাইজ ছোট, আমার জাল মনে হয় খেলানো কম হয়ে গেল বুঝলে, অন্য সাইডে গিয়েছে ওই জন্য।
হুম, সাইজ ছোট। হ্যাঁ, ঝাঁকটা পুরোটা বের পড়েনি।
না গো,
ওই একটা লাফাচ্ছে জলে।
হুম হুম হুম, এই যে, এই তো, এই যে, এগুলো একটু ছোট, এইটা বড়, নিচে যেটা দুটো রয়েছে।
সেই মুড়োটা বেরিয়ে গেছে।
হুম, এই যে,
ওটার আবার মুন্ডু কোথায় বাঁধেছে?
কোনটা?
ওটার বেঁধে আছে মুন্ডুটা।
হুম, এটা ভিতরে কি বড় দেখো। দাও ব্যাগটা একটু দাও তোমার হাতে করে। এইখানে একটা ছিল,
ওই যে গর্তের ভিতরে ওই পাত মাঝে। আর একটু দূরে মারলে মনে হয় পড়তো না এতগুলো। না জাল খেলায়নি তা।
অন করো। মানে জালটা এমন সময় বেঁধে গেছে, জালে যে এতটা মাছ পড়েছে সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, চলো দেখি।
আর জলের স্রোতটা এইখানটায় বেশি।
আর এমন সময় মানে আর কি ভাটা নামছে যে আর কিছুক্ষণ থাকতে পারছি না আমরা।
কার বাড়ির উনুন টুনুন ছিল মনে হয় এখানে।
এখানে মারছে, এখানে মারছে। জালটা ছুঁড়ে মারার দরকার দূরে, তাই ছুঁড়ে মেরেছি জালে।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
আর এইখানটায় এত স্লিপ, পা স্লিপ করেছে যে আমি আর মারতেই পারলাম। পার জায়গাটা ঠিকঠাক যদি না দাঁড়াতে পারি তা জাল কিন্তু ফেলা যায়। মারো। এরকম সময় খড়খড় খড়খড় করে উঠবে জাল।
কি খড়খড় করছে?
না না, তাই বলছি, খড়খড় খড়খড় করে জোরে এমন ভাবে একটা করবে, তখনই ভাববো যে নিশ্চয়ই বড় মাছ টাছ পড়েছে।
তুলে দেখা যাচ্ছে কিছু নেই।
না তা সে যাই হোক, বাড়ির থেকে ফ্রিজে জল নিয়ে এসেছিলাম, ঠান্ডা আছে না, এখনো ঠান্ডা আছে। খাবে তুমি? খাবে? বাবা ক্যামেরাম্যান আস্তে আস্তে বলছে খাবো। এই নাও ক্যামেরাম্যান। তো বন্ধুরা দেখো, দূর থেকে একটা এটা স্টিমার না কি ঠিক বুঝতে পারছি না, এত সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন কিন্তু দেখা যায় না। মনে হচ্ছে স্টিমারের উপরে একটা জেসিবি রয়েছে, বেশ ছোট। এই যে কি সুন্দর ভেসে ভেসে আসছে দেখো। এই যে অনেক দূর থেকে কিন্তু টেনে নিয়ে আসলাম, বেশ কিন্তু ভালো লাগছে। যদি কাছ থেকে যেত তাহলে আরো সুন্দরভাবে দেখিয়ে দিতাম।
খুব দ্রুত আসছে।
সে ব্যাগটা নিয়ে আসলাম না মা, ব্যাগটা হাতে করে নিয়ে এসো আবার। প্রচুর মাছ যাচ্ছে, কি সুন্দর যাচ্ছে। আমরা কিন্তু ছোট একটা জঙ্গলের মধ্যে চলে এসেছি।
মাছ, এই একটা মাছ লাফিয়েছে দেখো তো তুমি।
আমার এর ভেতরে চোখ থাকলে কি হবে, দূরে কি হচ্ছে না হচ্ছে সব দেখতে পাই।
কি
এর ভিতরে চোখ থাকলেও দূরে দেখতে পাই সব কিছু।
না কিছু
নড়বে,
না, জাল নড়ছে।
নড়ছে দেখো, ফস
হুম হুম, জাল নড়ছিল তো। জালে তো
জাল খড় করে নড়ছে, তুলছো টানছো তাই টানে নড়ছে।
মাটি টাটি বলো।
চলে এসো, কিছু হবে না।
বন্ধুরা মাছ কিন্তু আর হবে না, আর একদম সন্ধে হয়ে গেছে। বাড়ি ওদিকে ছাগল মুরগি, বাপিকে তো টিউশনে দিয়ে এসেছিলাম, মনে হয় ওই একা একা বাড়িতে চলে এসেছে। তো কতটা মাছ হয়েছে তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। এসে দেখি মাছগুলো একটু ধুয়ে নিই। এই যে মাছটা তোমাদেরকে দেখাই, আজকে মোটামুটি 500-600-র মতো মাছ হয়েছে। এই সব যা মাছ হয়েছে এই এরকম মৌটি মাছ, সব নদীর মৌটি। আর কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়। আর চিংড়ি মাছ বলতে এই একটাই চিংড়ি মাছ, এই যে এই যে। আর সাথে কিন্তু একটা কি পড়েছিল মা ওটা, অক্টোপাস পড়েছিল, এই যে। তো বন্ধুরা আজকে পর্বটা এই পর্যন্ত। আর দেখা যাক যদি ওয়েদারটা মানে আবহাওয়াটা যদি একটু তাপমাত্রাটা একটু কমে, তাহলে আবার অবশ্যই আসবো নদীতে। আর মাছ হচ্ছে মানে হবে মাছ। তো যাই হোক, চলো আজকে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পর্বে।